আমরা রামকৃষ্ণনগর সমষ্টির হরিনগর জিপির 2 নম্বর ওয়ার্ড থাকি আমরা গ্রামবাসী সারা জমিয়া একটা আমরার আবদার অইল গি তোমার, আমরা ওই যে ই সাইডে গরু আছেন, আমরা গৃহপালিত গরু পালি আর, বুঝছেন না? এর থেকে আমরা গরু পালিতে মানে চুরি চারি ওর থানাত বাক্কা কয়েকজনে এজাহারও দেব হইছে। হ্যাঁ, এর কারণে আমরা গরু ই সাইডে কারবার টোটালি বন্ধ করে দিতাম। আমরা এই গ্রামের সবে গ্রামবাসী নিয়ে সিদ্ধান্ত করছি।
তে আমরা কথা অইল গিয়া যে সাংবাদিক আনার মেইন উদ্দেশ্য অইল গিয়া যে আমরা এই সাইডে গরু কারবার হয়, রাইতে নিশায় গরু আইয়া হামায়, ও গরু ওগুন না হামানির লাগিয়া গরু আর কারবার অইতো না, এদিকে কোনো গরু লইয়া গেলে আমরা মানে তারারে আটক করে দিমু। আর এর লাগি আমরা আগে জানাইয়ার যে গরু কারবার বন্ধ অইতো, এদিকে আর কোনো গরু কারণ অইল গিয়া গরু চুরি অর।
কারণটা কিতা?
আর আমরা যেটা গৃহস্থী গরু আছে, মানে ইটা লইয়া আমরা বড় চিন্তার মাঝে আছি। এর কারণে গিয়া আমরা এটা বন্ধ করতাম।
সন্দেহ আছে নি কেউর উপরে?
না, সন্দেহ কারোর উপরে নাই, তবে আমরা এটা বন্ধ করিলিয়ার কারণ মানে সন্দেহ অইলে তো আমরা অসুবিধার মাঝে পড়ি যাইমু।
কয়জনর গরু চুরি অইছে?
অইছে বাক্কা 8-10 জনর অইয়া আছে।
এখানে আছেন নি কেউ?
ওই আছেন, একজন আছেন, ও আছে।
আপনার নাম?
আমার তো একটা গরু চুরি।
আপনার নাম?
জয়নুল হক।
কেমন আগে চুরি হয়েছে?
গত বছর।
আচ্ছা, আপনি এজাহার দিছেন নি?
এজাহার দিছি আমি।
গরু পাইছিলা নি?
গরু তো আর মিলছে না।
তো এখন কিতা চাই?
এখন আর তো সুবিচার চাই যে আমরা এই অঞ্চলের গরু কারবারি কারবারটা বন্ধ হইতো।
টোটালি আমরা এই সাইডে কোনো গরু কারবার আনা নেওয়া হইতো না। আমরা এই সাইডে বাজার হোক আর আবাজার হোক, কোনো বাজারে উজারে কোনো গরু কারবার হইতো না। গরু কারবারি যে গরু লইয়া ধরা পড়বো আমরা এই সাইডে, মনে করেন রাত্রে নিশা যদি ও দিনও ধরা যদি কেউ ধরতে পারি, তে আমরা বান্ধিয়া থুই আমরা ইয়ে ব্যবস্থা নিই।
আপনার গ্রামো বিডিপি আছে নি?
বিডিপি আছে, বিডিপির সমঝাইমু, থানারও ডাকি আনি।
বিডিপি এখানে আছে নি?
প্রশাসনের ইয়ে
এখানে বিডিপি আমরা আনা হইছে। এটা আমরা পার্সোনাল করি।
বিডিপি তারা ডিউটি করে নি?
করে।
আমরা লোকাল ওয়ার্ডের মেম্বার অকলর আনির জানাই আর লগে লগে।
এই কিছু কইবাই?
নমস্কার। আমরারে তো প্রায় সময় অবগত করইন যে এরিয়াতনে গরু চুরি করা হয়, গরু চুরি করিলে প্রায় আমার এরিয়াতনে বহুত গরু চুরি হইছে। চুরি হইছে প্রায় সময় কইন, কিন্তু চুর তো আমরা আতে নাতে ধরতাম পারি না। আতে নাতে ধরার না কারণে মানুষরে আমরা সান্ত্বনা দেই যে গরুটা আগে তুকাও দেখি পাইবায় নি, কিন্তু মানুষর কমপ্লেন অইলো, দেখো আমরার এরিয়াতনে রাইতে নিশায় গাড়ি দি গরু হারাইন বা খায় কারবার খতরা, এই কারবারটা বন্ধ করলে হয়তো আমরার এরিয়া গরু চুরি উরি হইতো না। গতিকে এরা আজকেও জমাইছইন সারা, আর বহুত মানুষ আসলা, কারণ আপনে আইতে দেরি হইছে, দেরি হওয়ার কারণে এখন রাইত 10টা বাজে, 11টা বাজে, বহুত মানুষ জমিছিলা যেন আমরা এরিয়াত গরু সরু কেউ গাড়ি দিও আনতে পারতো না, নিতেও পারতো না, বা কারবার যারা করইন, কারণ এরা বালা আনের না বাদ আনের, এটার ব্যাপারে তো কেউ জানের না। গতিকে যদি বন্ধ হয়ে যায়, তাহলে কেউ যদি গরু এগু নিতে সময় হঠাৎ ধরতা পারবো যেন তুমি গরুটা আনলা এখানতনে, নেরা এখানতনে, এই গরুটার ব্যাপারে মানুষে মাততে পারবো। গতিকে কইছইন যে সবে জমিয়া কইছইন যেন তুমি তাইন ওটারে প্রেস মিট করো, কারণ থানাতো যদি এখন গরু ধরিয়া দেওয়া হয়, তে থানায় তো তার কাম করলো, করার পরে কোর্টে গেলে বেল দিলাইলো, গতিকে থানাও তো তারা বাধ্য, কিচ্ছু করার নাই। কারণ কোর্টে বেইল দিলার, গরু চুরি হইছে, এখন হাতে নাতে ধরতা পারছইন না, থানায়ও বেইল দিলার, বা ধরার পরেও তো প্রায় দেখছি আমরা গরু চুর ধরছইন, ধরার পরেও তারা 2 দিন একদিন পরে বেইল I গেছে। গতিকে চুরডে দমন করতে মানে এরিয়ার মানুষ পুরা এখন সজাগ হয়ে গেছেন যেন চুর ধরতা, আর এইরকম যদি খায় কারবার হইতে তারা বানতা ইয়ে করতা। আমরা কইলাম বানবার কাম নাই, গতিকে আগে প্রেস মিট করিয়া এরারে জানানি হয়ে যাক, যারাও বা কারবার করে এরারে যদি সতর্ক করা হয়ে যায়, এরপরে যদি এরা কিচ্ছু করে, তাহলে যদি আপনারা এলাকার মানুষে যদি তারারে হ্যারাসমেন্ট করো, তাহলে তো তুমি তাইন দোষী হইতাই না, না হইলে তো তুমি তাইন দোষী হইবা, কারণ হঠাৎ বালা মানুষেও তো দোষী হইতে পারে। গতিকে আগে তুমি তাইন প্রেস মিট করে দেও, প্রেস মিট করলে তো দোষী নির্দোষী বুঝি লইবা, কারণ আমি যদি বালাও আনি, এটা তো
তো এখন সিদ্ধান্ত নিছেন গ্রামের মানুষে যে আপনারা সবে যে এরকম রাত্রে নিশায় যদি গরু যায় তো আপনারা আটক করবা।
আটক করবা। দিনও মনে করো দিনও মনে করো ওই যে কারবারি গরু আনা নেওয়া করেন, কারবারি গরু আনা নেওয়া করেন, এখন বালা আনা বাদ এখন কিতা চিন পাইতা?
একটা অশান্তি খাড়া হয়েছে, অশান্তি।
চিন পাওয়ার তো লাইন নাই। এখন আমি লইয়া আনছি, খানতনে লইয়া আনলাম, খার গরু চিনি না তো। গতিকে টোটাল যদি আমরা এরিয়াটা বন্ধ হয়ে যায়, গতিকে আজকে মনে করো প্রায় এরিয়াতনে গরু চুরি হয়, মিছামিছি মাইর খায়। আমরার মধ্যে দেখছি ফাত্তিয়ালা তোলা আমরার কিছু মানুষের, বালা মানুষের হ্যারাসমেন্ট করা হয়েছে, বালা মানুষের হ্যারাসমেন্ট করা হয়েছে। কারণ বালা বাদ তো মানুষে চিনে না, কারণ আমার দুঃখ লাগবে আমার গরু এগু যদি যায়, কারণ আমি ওগু ফালিয়া মনে করো বাচ্চারে পড়াইতাম বা বাচ্চার কোনো দিকে অ্যাডমিশন করাইতাম, বা আমি ঈদর সময় আইলে ওগু বেচিয়া আমি বাচ্চারা কাপড় চোপড় দিতাম।
এইরকম
এইটাও তো মনে করো মানুষের আশা ভরসা থাকে, এই আশা ভরসাটা তো মানুষের নাই বেশি মানে চুরি করে নের গিয়া, কারণ মানুষ তো এই সময় রাগে বুঝে না, অন্যায় করে। গতিকে আগে যদি জানানি হয়ে যায়, তাহলে তো যদি সেও বলে চায় যদি আইয়া দাদাগিরি করে গরু লইয়া যাইতো বা কিচ্ছু করতো, এই সময় যদি হ্যারাসমেন্ট করা হয়, তে তো আমরাও নিজে বাঁচবো, আমরা প্রতিনিধি হয়েছি, আমরা তো কইব বলে অমুক।
আপনি এমনি তো প্রতিনিধি, ওয়ার্ড সদস্য, তো আপনি কি চান এই ব্যাপারে?
এই ব্যাপারে বন্ধ হয়ে গেলে, আমি আশা করি বন্ধ হয়ে গেলে
কার দৃষ্টি আকর্ষণ করতে চাইরা?
মানে আমি তো আমার রাতাবাড়ি বিধানসভার যে বিধায়ক আছেন, কারণ তাইন তো এইটা জিনিসও খুব অটল। গতিকে তাইন যদি এইটা একটু আমরা প্রশাসনকে কইয়া দেন যে আমরা এই এরিয়া বাই যদি কারবারি গেলে তাইনও একটু যদি আমরা প্রশাসনকে কইন যে এইটা যদি যায় বা এরিয়ায় যদি কোনো দরিয়া দে, তাহলে অ্যাকশন যদি থানায়ও নেয়, থানায় যদি অ্যাকশন নেয় তাহলে তো কিতা পারে না, সব কিছু পারে। কারণ থানাও তো বাধ্য হয়ে যায়, হয়তো আমার পলিটিক্যাল পাওয়ারে আমি প্রেশার দিলাম, এরকম হইতে পারে। গতিকে পলিটিক্যাল প্রেশারও না পড়িয়া মানে আমি আমার বিধায়করে কইমু, কারণ তান যে ইউয়াস মানে খামর যে অভিজ্ঞতা আছে বা দুর্নীতি মুক্ত করার যে তান যে আগে দিয়ে আগুয়াইছেন, আমি আশা করবো তাইন এরকম কর্তা না, মানে এটা মুক্তি করার লাগি তাইনও আগে দিয়ে আগুয়াইবা। আর আমরা চাই যেন মানে এলাকাটা চুর মুক্ত হোক।
ধন্যবাদ।
এলাকাটা যদি চুর মুক্ত হয়, আমরা আরাম পাইমু। ওটা ধন্যবাদ।
ঠিক আছে।
এটা শান্তি শৃঙ্খলা।